এই গরমে ত্বক বাঁচাবে পাঁচটি খাবার। DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally. গরমে আর দূষণে জর্জরিত পরিবেশে ত্বক বাঁচাতে sunscreen ও অন্যান্য পণ্য ব্যবহারের পাশাপাশি কিছু খাবার রাখতে হবে খাদ্য তালিকায়। রোদে বেরোনোর সময় ত্বক tan হয়ে যাওয়া বা পোড়া ভাব হওয়া নিয়ে সবার মধ্যে একটা উদ্বেগ কাজ করে। এক্ষেত্রে প্রথম সমাধান হলো sunscreen. সূর্যরশ্মি থেকে নিজেকে রক্ষা করার জন্য সঠিক সানস্ক্রিনযুক্ত লোশন বা ক্রিম ব্যবহার করার বিকল্প নেই। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, এমন কিছু খাবার রয়েছে যা আপনার ত্বককে প্রচণ্ড তাপের ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে, আর তা কাজ করে ভেতর থেকে শারীরবৃত্তীয় প্রক্রিয়ার মাধ্যমে। ইংরেজিতে একটা প্রবাদ আছে, আমরা যা খাই আমরা তাই। এর অর্থ হলো আমাদের সব ধরনের শারীরিক বৈশিষ্ট্যের উপরে আমরা যে ধরনের খাবার গ্রহণ করি তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গরমের সময় জলীয় অংশ বেশি এমন খাবার খেলে ভালো। আবার ঘামের সঙ্গে বেরিয়ে যাওয়া sodium, potassium এর মতো অপরিহার্য খনিজ উপাদানের অভাব পূরণ করতে এগুলো যেসব খাবারে বেশি আছে সেগুলো রাখতে হবে খাদ্য তালিকায়। এসব খাবার আপনাকে hydrated থাকতে সাহায্য করে, সূর্যের বিকিরণ থেকে ত্বকের ক্ষতি প্রতিরোধ করে, এমনকি tanning ও অন্যান্য তাপজনিত স্বাস্থ্যের ঝুঁকি থেকে রক্ষা করে। এবার এমন পাঁচটি খাবারের ব্যাপারে জেনে নেওয়া যাক যেগুলো আপনাকে প্রাকৃতিকভাবে tanning প্রতিরোধ করতে আর রোদের তাপের ফলে ত্বকের ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। এক, লেবুর রস। গরমে আমরা লেবু পানি, লেমনেড ও অন্যান্য লেবু জাতীয় পানীয় পান করতে সবাই খুব পছন্দ করি। এ জাতীয় পানীয় প্রচণ্ড তাপকে পরাস্ত করে আমাদেরকে তাৎক্ষণিকভাবে আরাম বোধ করতে সাহায্য করে, দেহ ও মনে শীতল অনুভূতি জাগায়। কিন্তু লেবু পানি সত্যিকার অর্থেই প্রাকৃতিক sunscreen হতে পারে। লেবু ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা অতিবেগুনি রশ্মি প্রতিরোধে সাহায্য করে, সেই সঙ্গে ত্বকে সৃষ্ট ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে আমাদের রক্ষা করে। দুই, লাচ্ছি বা টক দইয়ের শরবত। লাচ্ছি বা টক দইয়ের শরবত হচ্ছে এমন পানীয় যা সক্রিয়ভাবে আপনাকে তরতাজা অনুভূতি দিতে পারে। এ পানীয় প্রোবায়োটিক সমৃদ্ধ। টক দই আয়রন শোষণে কার্যকর ভূমিকা রাখে, ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, এমনকি বলিরেখা ও ফাইন লাইনগুলো প্রতিরোধ করতে সাহায্য করে। তিন, গ্রিন টি। আমরা অনেকেই ওজন কমাতে বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গ্রিন টি পান করি। এটি আসলেই একটি ভালো অভ্যাস। গ্রিন টি ত্বকেরও বন্ধু। এতে থাকা পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্টগুলো tan প্রতিরোধে সাহায্য করে। এটি সূর্যের তাপ ও প্রখর রোদের নেতিবাচক প্রভাব প্রতিরোধ করতেও সাহায্য করে।
চার, টমেটো। এটিকে ফল বা সবজি যাই বলুন, টমেটো আপনার তাপজনিত সব সমস্যার সমাধান দিতে পারে। টমেটোতে লাইকোপিন থাকে, যা ইউভিএ আর ইউভিবি দুই ধরনের বিকিরণই শোষণ করে এবং ত্বক রোদে পোড়ার ঝুঁকি প্রতিরোধ করতে সাহায্য করে। পাঁচ, ডাবের পানি। ডাবের পানি এক প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে পরিচিত, যা ত্বকে পুষ্টি যোগায় এবং ত্বককে নরম ও কোমল করে তোলে। আপনি জানলে অবাক হবেন যে এটি সূর্যের তেজস্ক্রিয়তার ক্ষতির বিপরীতেও একটি ঘরোয়া প্রতিকার। বিভিন্ন অপরিহার্য খনিজ লবণে সমৃদ্ধ ডাবের পানি ত্বকের হারানো জেল্লা ফিরিয়ে দিতে পারে। বর্তমানে হার্ট অ্যাটাকের সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েই চলেছে। এখন আর শুধু বয়স্ক ব্যক্তিগণ নয়, তরুণ এবং যুবকরাও হার্ট অ্যাটাকের শিকার হচ্ছেন। হার্ট অ্যাটাকের অন্যতম প্রধান কারণ হচ্ছে রক্তের খারাপ কোলেস্টেরল, যা এলডিএল এবং ট্রাইগ্লিসারাইড নামে পরিচিত। DESH Health Center বেশ কিছু দুর্লভ ভেষজের সংমিশ্রণে কার্ডিও কেয়ার নামে একটি ইউনিক হার্বাল সাপ্লিমেন্ট তৈরি করেছে, যা অতি দ্রুত সময় আপনার রক্তের খারাপ চর্বি কমিয়ে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সক্ষম। পণ্যটি নিরাপদ এবং কার্যকর। আপনার খাদ্যাভ্যাসের কারণে শরীরে যে খারাপ চর্বি জমা হয় তা এই ভেষজ দূর করতে সক্ষম। আপনার হার্টের সুরক্ষায় ভেষজটি অত্যন্ত কার্যকর। বাংলাদেশের যে কোনো স্থান থেকে পণ্যটি সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। গরমে ত্বক ভালো রাখতে আরও যা করতে পারেন। হঠাৎ হঠাৎ বৃষ্টি এলেও গরম যেন যাচ্ছেই না। প্রচণ্ড গরমে সবার অবস্থা নাজেহাল। এমন সময় আপনার পাশাপাশি ক্লান্ত হয়ে পড়ে আপনার ত্বকও। এ সময় ত্বকের প্রতি বিশেষ নজর না দিলে মুশকিল। অনেকেই গরমের সময় শীতের সময়ের মতো ত্বকের প্রতি যত্নশীল থাকেন না। আবার এই দুই মৌসুমের যত্নের ধরনও আলাদা। গরমে ত্বক ভালো রাখতে চাইলে করতে হবে কিছু কাজ। চলুন জেনে নেওয়া যাক। sunscreen এর ব্যবহার। গরমে তীব্র রোদের কারণে ত্বকে পোড়া ভাব সৃষ্টি হতে পারে। রোদের তীব্রতা থেকে বাঁচতে চাইলে বাইরে বের হওয়ার আগে অবশ্যই sunscreen মাখতে হবে, কারণ এটি আপনার ত্বককে রোদের হাত থেকে রক্ষা করবে। বাইরে বের হওয়ার আগে মুখ, হাত, পা ও শরীরের অন্যান্য খোলা অংশে sunscreen ব্যবহার করুন। সাবান পরিবর্তন করুন। অনেকেই আছেন যারা শীতের সময় যে সাবান ব্যবহার করেছেন গরমেও সেটিই ব্যবহার করছেন, কিন্তু শীতের উপযোগী সাবান বা face_wash আর গরমের উপযোগী সাবান বা face_wash এক নয়। তাই গরমের সময় এগুলো পরিবর্তন করে গরমের উপযোগীগুলো ব্যবহার করুন। গরমে মুখের গ্রন্থি থেকে অতিরিক্ত তেল বের হয়, তা দূর করার জন্য প্রয়োজন হয় উপযুক্ত সাবান ও face_wash এর। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ক্রিম বা সিরাম ব্যবহার। গরমের সময় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ক্রিম বা সিরাম ব্যবহার করুন, কারণ এগুলো আপনাকে গরমে ত্বক সুন্দর রাখতে সাহায্য করবে। সেজন্য কিছু অর্থ ব্যয় হলেও এ ধরনের ক্রিম ও সিরাম কিনে আনুন। পর্যাপ্ত ফল খান। গরমের সময়টা হলো ফলের মৌসুম। এ সময় মৌসুমি ফলগুলো বেশি বেশি খান, এতে শরীরে পানির ভারসাম্য বজায় থাকবে। এছাড়া ফলে থাকে বিভিন্ন ভিটামিন। এসব ফলের পুষ্টিগুণ আপনার ত্বক ভালো রাখতে সাহায্য করবে। তাই এই সময় আম, কাঁঠাল, লিচু, তরমুজ, বাঙ্গি, লটকন, পেয়ারা, আখ এগুলো খান। টোনার ব্যবহার করতে পারেন। ত্বকের যত্নে খুব বেশি কিছু করার দরকার নেই, আপনার ছোট ছোট কাজই ত্বককে ভালো রাখবে। গরমের সময় সম্ভব হলে ত্বকের টোনার ব্যবহার করুন। এটি ত্বকের তৈলাক্ত ভাব কমাতে কাজ করে, সেই সঙ্গে ত্বকও পরিষ্কার রাখে। পানি পান করুন। গরমে শরীরে অল্পতেই সৃষ্টি হতে পারে পানি শূন্যতা, তাই এ সময় প্রচুর পানি পান করুন। গরমে আমাদের শরীরে প্রচুর দূষিত পদার্থ জমা হতে পারে, সেসব দূর করার জন্য পানি পান করা উচিত। শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে গেলে ত্বক সহজেই পরিষ্কার ও উজ্জ্বল হবে। মেকআপ কম করুন। গরমে ত্বককে যতটা সম্ভব মেকআপ মুক্ত রাখুন। যদি মেকআপ ব্যবহার করতেই হয় তবে হালকাভাবে করুন, কারণ ভারী মেকআপ করলে ঘাম হওয়ার কারণে তা লেপ্টে যেতে পারে। এতে আপনাকে দেখতে আরও অদ্ভুত লাগবে। আবার এ সময় মেকআপ করলে লোম ছিদ্র বন্ধ হয়ে মুখের ব্রণ বেড়ে যেতে পারে। মেকআপ করলে তা ভালোভাবে তুলেও ফেলতে হবে। যেভাবে ত্বক পরিচ্ছন্ন রাখবেন। ঘাম, ধুলাবালু ও দূষিত পরিবেশের অন্যান্য যেসব উপাদান ত্বকের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, সেগুলোর প্রভাব থেকে বাঁচতে সঠিকভাবে ত্বক পরিষ্কার করা ভীষণ জরুরি। ত্বক পরিচ্ছন্ন রাখার কিছু উপায়। শশার রস নিন। ত্বক পরিচ্ছন্ন রাখার কিছু প্রাকৃতিক উপায়। শশার রস নিন এক টেবিল চামচ, সঙ্গে যোগ করুন দুই ফোঁটা লেবুর রস। face_wash এর বিকল্প হিসেবে প্রতি বেলায় ব্যবহার করতে পারেন এই মিশ্রণ। প্রতিবেলা এক একটি কিউব বের করে মুখ হালকাভাবে ঘষে পরিষ্কার করে নিতে পারবেন। সপ্তাহে একদিন ত্বকের মৃত কোষ পরিষ্কার করতে বাড়িতেই তৈরি করে নিতে পারেন প্রাকৃতিক স্ক্রাব। যেভাবে ত্বক উজ্জ্বল রাখবেন। ঘরোয়া উপকরণ দিয়ে সহজে ত্বকের যত্ন নেয়ার নিয়ম। শশার রস নিন দুই চামচ, সঙ্গে এক চা চামচ টক দই, এক চা চামচ বেসন আর এক চা চামচ মধু। মাস্কটি ত্বকে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করার পর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। সপ্তাহে একদিন ব্যবহার করলে ত্বকের দাগ ছোপ কমে আসবে, ত্বক হয়ে উঠবে প্রাণবন্ত। চন্দনের গুঁড়ার সঙ্গে প্রয়োজন মতো তরল দুধ যোগ করুন, যাতে মিশ্রণটি ফেস প্যাকের মতো ঘন হয়। এই প্যাক সপ্তাহে একদিন ব্যবহার করলে ধীরে ধীরে বলিরেখাও কমে আসে। গুঁড়া দুধ নিন এক টেবিল চামচ, সমপরিমাণ পানি গুলিয়ে নিন। মসুর ডালের বেসন নিন এক টেবিল চামচ, সঙ্গে নিন দুই টেবিল চামচ ডাবের পানি আর আধা চা চামচ মধু। মিশ্রণটি লাগিয়ে রাখতে হবে বিশ মিনিট। এই প্যাক ব্যবহারে ত্বক হয়ে উঠবে সতেজ, রোদে পড়া দাগও দূর হবে। ব্যবহার করতে হবে সপ্তাহে একবার। যেভাবে মৃত কোষ দূর করবেন। চালের গুঁড়া ও গাজরের রস নিন এক টেবিল চামচ করে, সঙ্গে নিন সিকি চা চামচ নারকেল তেল আর দুই ফোঁটা লেবুর রস। পাঁচ মিনিট ধরে ত্বকে আলতোভাবে মালিশ করুন এই মিশ্রণ, এরপর ধুয়ে ফেলুন।
এক টেবিল চামচ বেসন, চার পাঁচ চা চামচ কাঁচা দুধ আর দুই চা চামচ মধু দিয়ে ঘন মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি মুখে লাগান। বিশ থেকে পঁচিশ মিনিট পর কুসুম গরম পানি দিয়ে বৃত্তাকার গতিতে আলতোভাবে মালিশ করে মিশ্রণটি উঠিয়ে ফেলতে হবে। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ধীরে ধীরে রোদে পোড়া ভাবও কমে আসবে। খেয়াল রাখুন, ঘরোয়া পদ্ধতিতে ত্বকের যত্ন নিতে আপনি নানা উপকরণই প্রয়োগ করতে পারেন, তবে কোনো উপাদানে অ্যালার্জি থাকলে সেটি বাদ দিয়ে অন্য উপকরণগুলো দিয়ে মিশ্রণ তৈরি করুন। গরমের সময়টায় ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহারে অবহেলা করবেন না। বাইরে যাওয়ার আগে নিয়ম মাফিক sunscreen ব্যবহার করতে হবে। মাঝে মধ্যে মুখে পানি স্প্রে করতে পারেন।